আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলার হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির একটি নতুন সার্কুলার। এই সার্কুলারটি প্রকাশ হয়েছে কিছুদিন আগে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড কোটাবাড়ি কুমিল্লা এর নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে অনলাইনে আবেদন করতে হবে। তাই আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আপনারা যে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835894030, এই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ঘরে বসে নির্ভয়ে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে লেডি হেলথ ডিজাইনার, বেতন স্কেলটা হচ্ছে 13, পদ একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক ও সমান পরীক্ষায় উত্তীর্ণ কোনো মহিলা, অবশ্যই আপনাকে মেয়ে হতে হবে প্রথম পদে আবেদন করার জন্য, এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মাতৃত্ব ও শিশু স্বাস্থ্য পরিচর্যায় ডিপ্লোমা বা পরিবার কল্যাণ পরিবারদের জন্য বিভাগীয় প্রশিক্ষণে উত্তীর্ণ সহ এর সাথে কিন্তু একটা শর্ত দেওয়া আছে, সেটি হচ্ছে যে স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত বিভাগীয় মহিলা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। তাহলে কিন্তু আপনারা প্রথম পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে সহকারী শিক্ষিকা বা সহকারী শিক্ষক বা প্রাথমিক বিদ্যালয়, বেতন স্কেলটা হচ্ছে 14, প্রশ্ন সেখানে 4টি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ সরকার অনুমোদিত কোনো মাধ্যমিক বা প্রাথমিক শিক্ষক প্রশিক্ষক ইনস্টিটিউট হতে প্রশিক্ষণপ্রাপ্ত অবশ্যই হতে হবে, তাহলে কিন্তু দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে মেকানিক, বেতন স্কেলটা হচ্ছে 14, প্রশ্ন একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো কারিগরি প্রতিষ্ঠান হতে মেকানিক্যাল ট্রেডে 2 বছরের সার্টিফিকেট কোর্স পাস সহ, যদি এটা না থাকে 2 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে পর্যাপ্ত অভিজ্ঞ ব্যক্তিগণের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। 4 নম্বর প্রয়োজন হবে ফার্মাসিস্ট, বেতন স্কেলটা হচ্ছে 14, পদ সেখানে একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকার কর্তৃক স্বীকৃত বা অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে 3 বছর মেয়াদী diploma in pharmacy course pass থাকতে হবে, তাহলে কিন্তু 4 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে ফটোগ্রাফার, বেতন স্কেলটা হচ্ছে 14, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ এবং এর সাথে প্রয়োজন হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ফটোগ্রাফি বিষয়ে সার্টিফিকেট সহ 3 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু 5 নম্বর পদটিতে আবেদন করা যাবে। 6 নম্বর পদটি হচ্ছে ক্যাটালগার, বেতন স্কেলটা হচ্ছে 16, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে গ্রন্থাগার বিজ্ঞানী ডিপ্লোমা, যদি এটা না থাকে গ্রন্থাগার কাজে 2 বছরের অভিজ্ঞতা এবং কর্ম অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেও কিন্তু আপনারা 6 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে কার্য সহকারী, বেতন স্কেলটা হচ্ছে 16, পদ সংখ্যা হচ্ছে 1। 7 নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ মেশিনারি বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু 7 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 8 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, বেতন স্কেলটা হচ্ছে 16, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এসএসসি পাস করলে 8 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 9 নম্বর পদটি হচ্ছে তথ্য সংগ্রহকারী, বেতন স্কেলটা হচ্ছে 16, পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং এর সাথে কিন্তু একটি শর্ত দেওয়া আছে, তথ্য সংগ্রহ ও কম্পিউটার চালনায় অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। 10 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেলটা হচ্ছে 16, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার প্রশিক্ষণ সহ ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ 3 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ বিভাগীয় প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে, তাহলে কিন্তু 10 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 11 নম্বর পদটি হচ্ছে ডেমনস্ট্রেটর, বেতন স্কেলটা হচ্ছে 16, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় পাশ সহ উদ্যানত্ব বিষয়ে সার্টিফিকেট অথবা মাধ্যমিক বা সমানের পরীক্ষায় পাশ সহ 3 বছরের মেয়াদী কৃষি ডিপ্লোমা সার্টিফিকেট হলে কিন্তু আপনারা 11 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 12 নম্বর পদটি হচ্ছে সহকারী পরিদর্শিকা, বেতন স্কেলটা হচ্ছে 17, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ কোনো মহিলা হতে হবে। 12 নম্বর পদে আবেদন করার জন্য আপনাকে মেয়ে হতে হবে এবং তবে শর্ত থাকে যে গ্রাম পর্যায়ে সংগঠন সৃষ্টি এবং স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে অভিজ্ঞ মহিলা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে একটি শর্ত দেওয়া আছে, সেটি খেয়াল রাখবেন। 13 নম্বর পদটি হচ্ছে মুয়াজ্জিন, বেতন স্কেলটা হচ্ছে 18। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ভালো কণ্ঠস্বরের অধিকারী এবং মুয়াজ্জিন হিসাবে 1 বছরের অভিজ্ঞতা এবং এর সাথে প্রয়োজন হবে আলিম বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে মুয়াজ্জিন হিসেবে 5 বছরের অভিজ্ঞতা সহ দাখিল বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ বিভাগীয় প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হবেন, তাহলে কিন্তু 13 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 14 নম্বর পদটি হচ্ছে স্কিল্ড মেইনটেন্যান্স ওয়ার্কার, বেতন স্কেলটা হচ্ছে 18, পদ সংখ্যা সেখানে 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং এর সাথে প্রয়োজন হবে বিদ্যুৎ, গ্যাস, প্লাম্বিং কাজে 3 বছর অভিজ্ঞতা। এখানে কিন্তু 14 নম্বর আবেদন করার জন্য আপনাদের বয়স সর্বোচ্চ 18 থেকে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। 15 নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, বেতন স্কেলটা হচ্ছে 19, পদ সংখ্যা সেখানে 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বৈধ লাইসেন্স সহ অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। 16 নম্বর পদটি হচ্ছে বাইন্ডার, বেতন স্কেলটা হচ্ছে 19, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস সহ বা সমানের শিক্ষাগত যোগ্যতা সহ 3 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু 16 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 17 নম্বর পদটি হচ্ছে দপ্তরি, বেতন স্কেলটা হচ্ছে 19, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমানের পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা সহ 3 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু 17 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 18 নম্বর পদটি হচ্ছে শটার, বেতন স্কেলটা হচ্ছে 19, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের শিক্ষাগত যোগ্যতা সহ সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 19 নম্বর পদটি হচ্ছে টিম্যান, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ সংখ্যা সেখানে 2টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমানের শিক্ষাগত যোগ্যতা এবং সংশ্লিষ্ট কাজে 5 বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনারা 19 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন।
এই সার্কুলারটির 20 নম্বর পদটি হচ্ছে সহকারী বাবুর্চি, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ শ্রেণী একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় শিক্ষাগত যোগ্যতা এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 21 নম্বর পদটি হচ্ছে সহকারী নাস্তা কারিগর, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ শ্রেণী একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমানের শিক্ষাগত যোগ্যতা এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু 21 নম্বর পদটিতে আবেদন করতে পারবে। তো এই সার্কুলারটিতে আবেদনের শুরু তারিখটা এবং শেষ তারিখটা অবশ্যই আপনারা একটু দেখিয়ে দিই এখন ভিডিওর মাঝখানে। তো আবেদনের শুরু তারিখটা অবশ্যই শেষ তারিখটা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দিতে পারছেন 08358740330, তার উপরেই দেখেন আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে। তো সময় কিন্তু বেশি দিন নাই আবেদনের শেষ হওয়ার। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো চলুন পদে চলে। 22 নম্বর পদটি হচ্ছে প্লাম্বিং সহকারী, বেতন স্কেলটা হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ শ্রেণী একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স পাস সহ অথবা অষ্টম শ্রেণী পাস বা সমানের শিক্ষাগত যোগ্যতা সহ প্লাম্বিং কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু 5 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 23 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ সংখ্যা 8টি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস বা সমানের শিক্ষাগত যোগ্যতা সহ 2 বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু 23 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 24 নম্বর পদটি হচ্ছে বাগান মালিক, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস বা সমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাগানের কাজে 2 বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু 24 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 25 নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস বা সমানের শিক্ষাগত যোগ্যতা সহ পরিষ্কার পরিচ্ছন্নতা ও অন্যান্য শারীরিক শ্রমের কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু 25 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 26 নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস সহ বা সমানের শিক্ষাগত যোগ্যতা। তবে শর্ত, এখানে কিন্তু একটি শর্ত দেওয়া আছে। তবে শর্ত থাকে যে সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। অবশ্যই যারা অবসরপ্রাপ্ত আছেন তাদের কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এর সাথে কিন্তু আরো শর্ত আছে যে উল্লিখিত বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণের ক্ষেত্রে বয়সসীমা কিন্তু 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মানে হচ্ছে এখানে যারা যে বাহিনীগুলো যে বলা হয়েছে এই বাহিনী থেকে যারা অবসরপ্রাপ্ত আবেদন করবেন নিরাপত্তা প্রহরীতে তাদের ক্ষেত্রে কিন্তু বয়স 40 পর্যন্ত, আর যারা সাধারণ প্রার্থী আবেদন করবেন তাদের বয়স কিন্তু 18 থেকে 32 বছর। তাই এটা খেয়াল রাখবেন। তো এই সার্কুলারটির সর্বশেষ পদটা হচ্ছে 27 নম্বর পদ, দায়ী, বেতন স্কেলটা হচ্ছে 20, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস বা সমানের শিক্ষাগত যোগ্যতা সহ ধাত্রীবিদ্যায় সার্টিফিকেট বা ধাত্রীবিদ্যায় 3 বছর অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করা যাবে। তো এই সার্কুলারটিতে কিছু শর্তাবলী দেওয়া আছে, সেটি হচ্ছে যে আপনাদের বয়স হতে হবে 18 থেকে 32 বছর এবং 14 এবং 26-এর সামরিক পুলিশ বাহিনী ইত্যাদি ইত্যাদি একটু শর্ত দেওয়া আছে। আপনারা একটু একটু পড়ে নেবেন, একটু স্ক্রিনশট মেরে। তো আপনারা এটা স্ক্রিনশট মেরে অবশ্যই এই যে আবেদনের যে যোগ্যতা বা শর্তাবলীগুলো একটু পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন 08358740330, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, সেখানে আমাদের গ্রুপ সমূহ এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিঙ্কগুলো পেয়ে যাবেন। সেখান থেকে সরাসরি আমাদের গ্রুপ এবং ফেসবুক পেজ, মেসেঞ্জার গ্রুপ সবগুলোতে আপনারা জয়েন হয়ে নেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা আবার একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।